কিরে লেদা, কি অবস্থা তোর? আছত তুই বালা আছত তুই? তোরা তো বালা থাকবি, তোরা বালা থাকবি না কে বালা থাকবো ক? তোরা তো প্রতিটা দিন, প্রতিটা দিন তোরা যেভাবে রাজার হালে কাটাস, রাজার হালে থাকস, তোরা বালা থাকতি না কে বালা থাকবো? বই বই খাসের, তারপরে সেগায় সেগায় ঘুম যাস, তোরা তো বালা থাকবি। তোরা চাকরি বাকরি তো করতি না, চাকরি বাকরি হাইলেও তোরা কবি যে আমার সাথে এটা যায় না, আমি পড়ালেখা করছি যেতটুকু অতটুকুর সাথে আমার সাথে এটা যায় না। আরে বেটা গদ্দপ, তুই যেভাবে আসস, যেই জায়গাতে আসস, এই কথা তুই কোনোদিন চিন্তা করছিস নি তুই কতটুকু আসস? ইরানের চা, ইরানের তারপরে তো যেই যে ছোট ছোট জায়গাগুলো আছে, ওইখানে মানুষের পড়ালেখা করিয়ে যেই যেই জিনিসগুলো তৈরি করতেছে, যে প্রযুক্তি তৈরি করতেছে, এটার সাথে তো তুই সাথে কোনোদিনও মানায় না। আর তুই তো পড়ালেখা করছিস, তুই শুধু কেরিয়ার লই ভাবস, শুধু কেরিয়ার লই ভাবস। আর সুন্দর মাইয়া কোনগা আছে, ওই বড় লোকের মাইয়া কোনগা, লম্বা উঁচা সাদা চামড়া কোনগা মাইয়া আছে, খালি হিগের দিকে তাকাই থাকস। পড়ালেখা কুদ্দুর করছস? আরে বাবুরে, ক্যাডার হয়ে গেছস, মাস্টার ক্যাডার ফাঁস করিয়া লাইছস, ফাঁস করিয়ে এখন কি আরস তুই? ওই টেবিলের নিচে দি তোরা ঘুষ ভরি দস, মোবাইলে কেন প্রমোশন করবি হে কথা চিন্তা করস। আরে বেটা, কিছু বানানিস, কিছু শিখ, নিজের মেধা দিয়ে রে কিছু বানা, বানাই এই বাংলাদেশের মানুষের দেখা। তোরা যদি যুদ্ধ লাগে, যুদ্ধ যদি তোগোর সাথে লাগে, তোরা কি করবি? কার চুলটা ছিড়বি তোরা আমারে বুঝা। তোরা না পারস, না পারস একটা বোমা বানাইতি, না পারস একটা খেলনা অস্ত্র বানাইতি, তো তোরা আর কিরবি? তোরা যদি মাইনষে যদি চাবি ধরে, পার্শ্ববর্তী দেশ, যেটার নাম কইতাম না, কইলে হয়তো বহুত সমস্যা হইতে পারে, যদি তোরা চাবি টাবি ধরে, তো তখন তো তোরা এই ওই আবাল দেয়া কতগুন আছে না, ছাগলের মতো, ছাগলের মতো ব্যা ব্যা করবি। তো তোরা তো প্রতিরক্ষা করতে পারতি না, নিজেরে প্রতিরক্ষা করতে পারতি না, কারণ তোগো তো এটা নাই, এটা নাই, তোগো শুয়ারি দনুগা অচল হয়ে গেছে গই, তোগো বিছা নাই, বিছা ছাড়া গাবুর হয়ে গেছস তোরা। তোরা পড়ালেখা করস শুধু নিজের কেরিয়ার বানাইবার লাই, সুন্দর মাইয়া কোনগা আছে হিগের চাইবার লাই, আর সুন্দর মাইয়া আর মাইয়ার বাপ অকল, মাইয়ার মা অকল তো শুধু বাবুরে মাইয়া উগা আছে আর এই কেরিয়ার আলা, পড়ালেখা আলা একটা ফোলা পাইলে খালি এটার উপর চাই থাকে কেমনে কি করবো দিবার লাই। কিন্তু তোরা কিছু যদি মেধা খাটাইরে যদি বানাইতে পারস, তাইলে না মনে কর দেশের মাঝে একটা শক্তি থাকবো, নিজেদের একটা হ্যাডাম থাকবো। দেখছিস নি বাইরের মানুষ সকলে কিভাবে নিজের মেধা খাটাইরে বোমা বানাইতেছে, ভালো ভালো প্রযুক্তি বানাইতেছে, এটা তোরা পারতি না। তোরা পারস শুধু নিজে পড়ালেখা কুদ্দুর করছি, করি উল্টা লাইছি। আরে বাবুরে, নিজের কেরিয়ার বানাইতে হইব, নিজের এটা করতে হইব, সেটা করতে হইব। দেশের লাই তোরা ভাবতি না, নিজের লাই তোরা ভাবতি না, কারণ তোরা কিছু করতে পারতি না, তোরা বিচা ছাড়া গাবুর। তোরা শুধু কেরিয়ার বানাস, তোরা শুধু কেরিয়ার বানাস, শুধু টেয়া কামাইবার লাই, শুধু টেয়া কামাইবার লাই। তোরা এক একটা পড়ালেখা করিয়ে খালি টেবিলের নিচে দিয়ে ঘুষ লবি, মোবাইলে তোকে প্রমোশন করবি, আর সুন্দর সুন্দর মাইয়া যেগুলো আছে, বেডি অকল আছে, এগুলো বিয়ে করবি। তোরা নিজেরা মেধা খাটাইয়ে রে কোনোদিন একটা বোমা, কোনোদিন একটা অস্ত্র, কোনোদিন একটা কিছু তোরা বানাইছস জীবনে কোনোদিন ক?
একটা পার্শ্ববর্তী একটা মানুষ, একটা দেশে যদি তোদেরকে আক্রমণ করে, তোরা কিভাবে প্রতিহত করবি? নিজেরা রক্ষা করবি কিভাবে? তোরা ইরান ক, ফিলিস্তিন ক, অন্যান্য যে দেশগুলো আছে ওই দেশের মানুষগুলারে দেখ, মানুষগুলারে দেখিয়ে রে কিছু শিখ। তারা সামান্য সামান্য পড়ালেখা করে হইলো যে জিনিস বানাইতেছে নিজেদের রক্ষার জন্য। তোরা তো এটা কোনোদিনও পারতি না। তোরা আসস খালি তোকে কেরিয়ার লইয়ে রে, সুন্দর সুন্দর ভিডিও গুলো বিয়ে করবি আর ঘুষ খাইবার লাই বলি রে। তোরা বেটা বিচার ছাড়া গাবর বেটা। হ্যাঁ।